দেশের ক্লান্তিকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে আমাদেরকে সাহায্য করেছে তা আমরা কখনোই ভুলতে পারবো না। আর এই কারণেই দেশের লাখো লক্ষ তরুণ তরুণীর স্বপ্ন থাকে এই বাহিনীর একজন গর্বিত সদস্য হওয়া। প্রিয় বন্ধুরা, এই বাহিনীর একজন গর্বিত সদস্য হতে হলে আপনাকে অবশ্যই মেডিকেল, রিটেন, ভাইভা সহ সকল বিষয় আপনাকে উত্তীর্ণ হয়, সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখানকার একজন গর্বিত সদস্য হতে হবে। মেডিকেলে ফিরতে গেলে অবশ্যই আপনাকে বা তোমাকে লিখিত পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তাই MFIF এর আজকের এপিসোডে আমরা লিখিত পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে বা কেঙ্গা প্রশ্ন আসতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই এপিসোডে বা আজকের এই ভিডিওতে।
অলরাইট, প্রিয় বন্ধুরা, আমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 1 ও ট্রেড 2-তে সৈনিক পদে আবেদন করেছি, আমাদের লিখিত পরীক্ষার আজকের এটা হলো 16তম ক্লাস। এর আগে 15টা ক্লাস দিয়েছি। তোমরা যারা এর আগের ক্লাসগুলো করনি, যদি হাতে সময় থাকে তাহলে এর আগের ক্লাসগুলো কইরা নিও। আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো নি, সেখান থেকে তোমরা ক্লাসগুলো কইরা নিও। এটা হলো 16তম ক্লাস, আর এটা হলো একটা লিখিত পরীক্ষার সম্ভাব্য সাজেশন, অর্থাৎ লিখিত পরীক্ষায় আমাদের কিরকম প্রশ্ন আসতে পারে বা আপডেট কিরকম প্রশ্ন হয় সেই অনুযায়ী আমাদের আজকের এই ক্লাস বা আমাদের এই ক্লাসগুলো আমরা তোমাদেরকে দিব বা আমাদের এই ক্লাসগুলো। সো এটা হলো একটা সম্ভাব্য সাজেশন। তোমরা একটু তোমার হাতের কাছে যে খাতাটা রয়েছে বা যেটা রয়েছে, নোটটা রয়েছে, সেখানে যেটা কঠিন মনে হবে সেটা একটু নোট করে রাখো। তো এখানে আমাদের সময় হলো 1 ঘন্টা 30 মিনিট, এর বেশিও সময় দেওয়া থাকে, বেশিও সময় দেয় অনেক ক্ষেত্রে। সো এই সময়টা এখানে তোমরা একটু সময়টা মেলাই নিও, কারণ সময়টা 1 ঘন্টা 30 মিনিট কিংবা 2 ঘন্টাও মাঝে মাঝে সময়টা দেয়, কিংবা 1 ঘন্টা 30 মিনিটেরও কম মাঝে মাঝে সময়টা দেয়। পূর্ণমান হলো আমাদের কত? 50। এখানে সাধারণত প্রথমত আমাদের কি রয়েছে? বাংলা, বাংলাতে আমাদের 15 মার্ক রয়েছে। সো বাংলায় কি কি 15 মার্ক রয়েছে আমরা যদি একটু লক্ষ্য করি, তোমরা হালকা একটু লক্ষ্য করো, আমি এখানে একটু জুম করে নিলাম যেন আমাদের দেখতে আর কি সুবিধা হয়, কেমন? ওকে, আমি আর একটু জুম করে নিই তাহলে দেখা যাবো নি। Alright, okay, first of all এখানে দেখো প্রথমত বলছিল নিচের যে কোনো একটি রচনা লিখুন। আমাদের এখানে একটি না, এখানে আমাদের রচনায় দেওয়া রয়েছে যে রচনা লিখুন। এখানে বলছে যে এখানে আমাদের দুইটা রচনা থাকতে পারে মেবি। আমি এখানে একটা রচনা দিয়েছি, রচনাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। এই রচনাটা তোমরা যেটা করবা সেটা হলো তোমার হাতের কাছে যে বইটা রয়েছে বা তোমার যে গ্রামার বইটা রয়েছে, অর্থাৎ নবম দশম শ্রেণীর বইটাতে মেবি এই রচনাটা পাবা না, অর্থাৎ তুমি একটু গুগলে সার্চ করে দেখিও, অথবা আমাদের সাজেশন যেটা নিও সেখানে এই ইয়াটা দেওয়া রয়েছে, কিংবা আমাদেরকে জানাই দিলে আমরা তোমাদেরকে এই রচনাটা দিয়ে দেবো যে সামাজিক যোগাযোগ মাধ্যম। এই রচনাটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটা আপডেট রচনা, আপডেট রচনা বলতে পুরাতনই রচনা, বাট এই রচনাটা আসার সম্ভাবনা অনেক বেশি। সো এই রচনাটা তোমরা যদি লেখো তাহলে এখানে 7 মার্ক পেয়ে যাবা। রচনার আনসারটা তো আমি এখানে দেই নাই, তোমরা একটু আর কি দেখে নিও আর কি। দেন বলছিল শুধু বাগধারা লিখুন। কি বাগধারা থেকে আমাদের এখানে দিয়েছে, এখানে 4টা বাগধারা দেওয়া রয়েছে, প্রতিটার জন্য আমরা 1 মার্ক করে পাবো, 4টায় 4 মার্ক। সো কি কি বাগধারাগুলো দেওয়া রয়েছে আমরা যদি দেখি তাহলে এখানে বলছে হলো আটক পালে, এর বাগধারাটা কি? সেটা হলো হতভাগ্য। এরপর হলো অক্ষরে অক্ষরে মানে হলো সম্পূর্ণভাবে, এটা বাগধারা। অ্যান্ড বলছে হলো উড়ো কথা, উড়ো কথা এর বাগধারা কি? সেটা হলো গুজব। প্রিয় বন্ধুরা, ঘ নম্বর বলছে হলো আগুনে ঘি ঢালা, এর বাগধারাটা হলো রাগ বাড়ানো। সো এখানে আমাদের বাগধারাও থাকতে পারে কিংবা সন্ধি বিচ্ছেদ অথবা এক কথায় প্রকাশও থাকতে পারে। সো এই বাগধারাটা কিন্তু রিসেন্টলি খুবই গুরুত্বপূর্ণ, সেই কারণেই আমি এখানে দিয়েছি। সো বাগধারাগুলো তোমরা একটু দেখে নিও বা আপনারা একটু দেখে নিয়েন। দেন আমাদের 3 নং দাগে কি বলছে প্রিয় বন্ধুরা, আমাদের 3 নং দাগ রয়েছে হলো ট্রান্সলেট, অর্থাৎ আমাদের এখানে বাংলা দেওয়া রয়েছে, আমাদেরকে এটাকে আর কি কনভার্ট করতে হবে ইংরেজিতে। তো এই ট্রান্সলেট গুলো তোমরা একটু দেখে নিও, আমি এখানে ট্রান্সলেট গুলো দিয়ে রাখছি যেন তোমাদের আর কি দেখতে সুবিধা হয় বা তোমরা একটু দেখতে পারো আর কি। সো এখানে দেখো কি হলো, হ্যাঁ এখানে দেখো আমাদের এখানে বলছিল সে স্কুলে গিয়েছিল, এটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে এর ইংরেজি কি হয়? He went to school. খ নম্বর হলো তোমার বয়স কত। প্রিয় বন্ধুরা, এটাকে যদি আমরা ইংরেজিতে কনভার্ট করি তাহলে হয় how old are you. Then বলছিল বিড়াল ইঁদুর মারে, এটাকে ইংরেজিতে কি হয় করলে কি হয় বলতো? এর ইংরেজি করলে হয় the cat kills mouse. Then বলছে হলো বাহিরে যেও না, do not go outside. তো এই হলো আমাদের বাংলায় 15 মার্ক ছিল। আমাদের 1 নং দাগে কি ছিল? আমাদের 1 নং দাগে ছিল হলো রচনা, 2 নং দাগে ছিল হলো বাগধারা এবং 3 নং দাগে ছিল হলো আমাদের অনুবাদ। রচনায় 7 মার্ক, বাগধারায় 4 মার্ক এবং হলো অনুবাদে আমাদের 4 মার্ক, 4 4 8 আর হলো 7 15। এই টোটাল আমাদের বাংলায় কত মার্ক ছিল প্রিয় বন্ধুরা? বাংলা ছিল আমাদের 15 মার্ক। I hope তোমরা বুঝতে পারছো। এরপর আমরা যাই হলো ইংরেজি বিভাগে, অর্থাৎ এরপরের বিভাগটাতে যাই। এরপরে আমাদের যেটা বিভাগ দেওয়া রয়েছে সেটা হলো আমাদের ইংরেজি বিভাগ। প্রিয় বন্ধুরা, ইংরেজি বিভাগে আমাদের টোটাল 10 মার্ক রয়েছে। ইংরেজি বিভাগে কত মার্ক রয়েছে? টোটাল 10 মার্ক দেওয়া রয়েছে। তার মধ্যে প্রথমত আমাদের যেটা দেওয়া রয়েছে 1 নং দাগে, ইংরেজি বিভাগের 1 নং দাগে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো একটা প্যারাগ্রাফ। আমাদের এখানে প্যারাগ্রাফটা দেওয়া রয়েছে হলো air pollution, POLLUTION, pollution. Air pollution থেকে আমাদের এই প্যারাগ্রাফটা দিয়েছে। তোমরা যেটা কাজ করবা, তোমার হাতের কাছে যে মানে গ্রামার বইটা রয়েছে, অ্যাডভান্স বা হলো দিগদর্শন বা যেটাই আছে নাকি তোমার নবম দশম শ্রেণীর বিশেষ করে, সেখানে এই এয়ার পলিউশন তোমরা প্যারাগ্রাফটা পেয়ে যাবা। সেখান থেকে এই প্যারাগ্রাফটা অথবা অষ্টম শ্রেণীর যে গ্রামার বইটা রয়েছে সেখানে তোমরা যদি দেখো তাহলে এই প্যারাগ্রাফটা পাইয়ে যাবানি, সেখানে থাকে হেন দেইয়া নিও এই প্যারাগ্রাফটা। সো এখানে আমাদের প্যারাগ্রাফে 5 মার্ক দেওয়া রয়েছে এবং আমাদের বলছিল translation the following sentences into Bangla, অর্থাৎ আমাদের এখানে ইংরেজি দেওয়া রয়েছে, আমাদেরকে এটাকে কনভার্ট করে বাংলায় নিয়ে যেতে হবে। এখানে 5টা দেওয়া রয়েছে, প্রতিটার জন্য আমরা 1 মার্ক করে পাবো।
এই যে অনুবাদগুলো, এগুলো খুবই খুবই সহজ সহজ অনুবাদগুলো হয়। আমি যদিও বা এখানে একটু কঠিন অনুবাদগুলো দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমরা ফ্রি প্রশ্ন নিচ্ছি, সো তোমরা হতাশ হইও না আর চিন্তা করিও না, তোমাদের সহজ সহজ অনুবাদগুলোই আসবে। কে বলছে? এম ভাই ভাইয়া বলছে। এ নম্বর বলছিল I want to a job, অর্থাৎ আমি চাকরি করতে চাই। দেন বি নম্বর বলছিল the patient had died before the doctor came, তথা ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল বা রোগীটি মারা গেল। এই কোশ্চেনটা তোমাদের ভাইভাতেও করতে পারে মেবি। সো এই প্রশ্নটা অর্থাৎ এই ট্রান্সলেটটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ডাক্তার আসিবার পূর্বেই রোগীটি মারা গেল বা রোগী মারা গেল। দেন আমাদের সি নং এরপরে বলছিল, সি নং বলেছে সুইচ অন the light, অর্থাৎ বাতিটি জ্বালিয়ে দাও। হেলথ is wealth, তথা স্বাস্থ্যই সম্পদ। Hurrah, we won the game, কি মজা, আমরা খেলায় জিতে গিয়েছি বা জিতেছি। তো এই হলো আমাদের ইংরেজি 10 মার্ক, যেখানে আমাদের প্রথমত ছিল হলো একটা প্যারাগ্রাফ, দেন হলো আমাদের ট্রান্সলেশন। ট্রান্সলেশন গুলো খুবই ছোট্ট ছোট ট্রান্সলেশন, আর ট্রান্সলেশন নিয়ে ভয় করার দরকার নাই। তোমরা যদি আমাদের সাজেশন নাও, সেখানে ওখানে অনেক ট্রান্সলেশন দেওয়া রয়েছে, অথবা আমাদের ক্লাসগুলো করলে কিংবা তোমার যদি ইংরেজিতে ভোকাব অংশটা ভালো থাকে, এই প্যারাগ্রাফ বলো বা ট্রান্সলেশন বলো, এখানে একটা মানে কোফাই দিয়ে আসা সম্ভব, এগুলো খুবই সহজ। দেন প্রিয় বন্ধুরা, আমাদের এরপরে বিভাগটা রয়েছে হলো গ বিভাগ, অর্থাৎ এরপরে রয়েছে হলো গ নং দাগ। গ নং দাগ দেখে আমাদের তিনটা কোশ্চেন রয়েছে, তিনটা অঙ্ক রয়েছে, যেখানে 15 মার্ক, প্রতিটার জন্য 5 মার্ক করে দেওয়া রয়েছে। তাহলে আমরা এক নং অঙ্কটা দেখি একটু তাকাই, বা এক নং অঙ্কটা দেখি। এক নং প্রশ্নটা বলছিল জ্যামিতির জনক কে ছিলেন? জ্যামিতির জনক কে ছিলেন? এর সঠিক অ্যান্সার কি? সেটা হলো ইউক্লিড। এটা যদি তোমরা লেখো তাহলে এখানে 5 মার্ক পাইয়ে যাবা। দেন আমাদের 2 নং অঙ্কটাতে বলছিল এ প্লাস বি সমান 9, এ বি সমান 18 হলে A minus B equal to কত বা প্রশ্নবোধক চিহ্ন। এই অঙ্কগুলো বা এই তোমাদের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো তোমরা এই প্রশ্নগুলো তোমাদের যে গণিত বই রয়েছে সেটা হলো অষ্টম শ্রেণী এবং সপ্তম শ্রেণীর, সেখানে পেয়ে যাবা, বীজগণিত থেকে এই অঙ্কটা দিয়েছে। আমরা সমাধানের দিকে লক্ষ্য করি প্রিয় বন্ধুরা, সমাধানে আমাদের কি দেওয়া রয়েছে আমরা জাস্ট এটাই লিখে দেবো যে আমাদের এটাই দেওয়া রয়েছে এ প্লাস বি সমান 9 এবং হলো এ বি সমান 18। তাহলে প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি হলো A minus B equal to what, A minus B equal to কত সেটা আমাদের এখানে কি বাহির করতে বলছে তারা। সো আমরা এ মাইনাস বি এর মানটা বাহির করি, এটাকে জাস্ট আমরা বর্গ করব এবং আমরা সূত্রে ফালাই দেবো। তাহলে বর্গ করলে A plus B whole square, A plus B whole square এর কি সূত্রটা কি? সেটা হলো A plus B whole square minus 4 a B. তাহলে এ প্লাস বি এর মান কত প্রিয় বন্ধুরা? দেখো তো এ প্লাস বি এর মান হলো এই যে 9, এখানে দেওয়াই আছে। আমরা জাস্ট 9টাকে এখানে আনাই বহাই দেবো, এই স্কোয়ারটা উপরে স্কোয়ার দিয়ে দিলাম, সূত্রের 4, এই যে সূত্রের 4 আমরা 4 বসাইছি, আর হলো এ বির মান কত? এ বির মান হলো 18। এই দেখো আমরা এ বির মান এখানে 18 বহাই দিয়েছি। এখন যেটা করবো সেটা হলো 9-এর উপর স্কোয়ার দিলে কত হয় 81, আর হলো মাইনাস 4 গুণন 18, 4 গুণন 18 দিলে হয় 72। তাহলে আমরা এটা যদি মাইনাস করি তাহলে হয় আমাদের 9। আমাদের এখানে কিসের মান চাইছে সেটা হলো আমাদের এখানে মান চাইছে হলো এ মাইনাস বির মান কত। এখানে যে আমাদের এ মাইনাস বির যে মানটা, এখন আমরা এটা যেটা করবো, যেটা বাহির করবো সেটা হলো এ মাইনাস বি সমান আমাদের কত, A minus B whole square সমান কত আমরা 9 পাইলাম। এখন জাস্ট এই যে স্কোয়ারটা রয়েছে এটাকে আমরা এদিকে রুট বানাই দিব, অর্থাৎ রুট করে দেবো। এই যে এদিকে মেবি দেওয়া আছে, হ্যাঁ এই যে এ মাইনাস বি সমান রুট 9 সমান 3, উত্তর 3। তাহলে সঠিক অ্যান্সারটা কি? উত্তর হলো 3। দেন আমরা এরপরের অঙ্কটা দেখি। এরপরের অঙ্কটা আমাদের বীজগণিত থেকে একটা অঙ্ক দিয়েছে। এই অঙ্কটা মেবি টিআরসি তেও এসেছিল, সো সেই অনুকেই আমি এখানে দিয়েছি, অর্থাৎ সেই আমার আদরে এই অঙ্কটা এখানে দিয়েছি। আসলে পাটিগণিতের এই অঙ্কগুলো আসলে মেবি এমনই আসে, হালকা পাতলা এখানে নামের অথবা এখানে 148-এর জায়গায় 150, এই 9-এর জায়গায় 10 এরকম থাকতে পারে, বাট প্রশ্নের টাইপ এবং ইয়াগুলো সেম কিন্তু থাকে। এখানে বলছিল জাহিনের কাছে 148 টাকা আছে, সে প্রতিটি কলম 9 টাকা দরে 16টি কলম ক্রয় করে, তাহলে তার কাছে এখন মোট কত টাকা আছে? সিম্পল ওয়ে, খুবই সহজ একটা অঙ্ক, খুব শর্টকাটে আমরা অঙ্কটা সলভ করব। অথবা তুমি যদি চাও তাহলে তোমরা একটু আরো আর কি বেশি করে এখানে দুই একটা লাইন বাড়াই দিতে পারো। তো সমাধান, জাহিনের কাছে কত টাকা জমা রয়েছে? জাহিনের কাছে রয়েছে হলো 148 টাকা। কত টাকা? 148 টাকা তার কাছে রয়েছে। একটি কলমের মূল্য কয় টাকা? 9 টাকা। এই দেখো এখানে দেওয়া রয়েছে আমাদের একটি প্রতিটি কলমের মূল্য 9 টাকা। তাহলে 16টি কলমের মূল্য কত? 16 গুণন 9, তাহলে হয় 6 নং 54, আর 9 যোগ 5 সমান কত? 14, 144 টাকা। এখন জাহিনের কাছে অবশিষ্ট কত রয়েছে? এই যে 144 মাইনাস 148 সমান 4 টাকা। তো কত? উত্তর হলো 4 টাকা। প্রিয় বন্ধুরা, আমাদের এই অঙ্কগুলো আসলে এমনই আসে, আর এই অঙ্কগুলো খুবই খুবই সহজ অঙ্ক। তোমরা যদি একটু ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে আর্মিতে ট্রেড 1 কিংবা ট্রেড 2 কিংবা এমডিসিতে তোমরা যদি যারা প্রিপারেশন নিচ্ছ, ইনশাআল্লাহ I hope, আমার কেন জানি না মনে হচ্ছে তুমিও চাবা, মানে তুমিও এখানে চান্স পাবা। আমার তোমার জন্য সাধুবাদ রইল এবং দোয়া রইল, কারণ এই অঙ্কগুলো এই প্রশ্নগুলো তুমি পারো। ফিজিক্যাল যে আমাদের ইয়াগুলো হবে তারপরে কিন্তু এখানে আমাদের এই রিটেন অংশটি হয়ে থাকে। সো রিটেনের জন্য তোমরা চাইলে আমাদের এই ক্লাসগুলো করতে পারো। পাশাপাশি আমাদের একটা সাজেশন রয়েছে, সেটা হলো ড্রিম আর্মি, যেখানে আমরা বিগত বছরের প্রশ্ন দিয়েছি, পাশাপাশি নমুনা অনেক প্রশ্ন এখানে আমরা দিয়েছি, গুরুত্বপূর্ণ গণিতের প্রশ্ন দিয়েছি, গুরুত্বপূর্ণ রচনা এবং এখানে চান্স পাওয়ার সকল দিক নির্দেশনা আমাদের এখানে দেওয়া রয়েছে। স্বল্প মূল্যে আমাদের সাজেশনগুলো সেল করতেছি। আমাদের এখানে নিচে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে SMS দিলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসগুলো তোমাদেরকে জানাই দেবো। দেন আমরা যাই সাধারণ জ্ঞান। এখানে সাধারণত সাধারণ জ্ঞান, আইকিউ এবং হলো বিজ্ঞান। এখানে আসলে আমাদের মানে ডাইরেক্ট বলে দেওয়া থাকে না যে বিজ্ঞানের স্পেসিফিক এই এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে বা সাধারণ জ্ঞানের এই এই প্রশ্নগুলো আসতে পারে। সো আমরা সমন্বয় করে এখানে প্রশ্নগুলো দিয়েছি, যেখানে 10টা আমাদের কোশ্চেন দেওয়া রয়েছে, প্রতিটার জন্য এক মার্ক করে পাবো।
এখানে ফার্স্ট অফ অল আমাদের প্রথম কোশ্চেনটাতে বলছে হলো সোডিয়াম কার্বনেট এর সাধারণ নাম কি? সোডিয়াম এর কার্বনেটের সাধারণ নাম হলো বেকিং সোডা। এরপর হচ্ছে আমাদের যেটা বলছে সেটা হলো ডেসিবেল এককের সাহায্যে কি মাপা হয়? এটাকে শব্দ মাপা হয়। বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন দল। সাম্প্রতিক যে খেলাগুলো হয় সেই সম্পর্কে তোমরা একটু ভালো করে কি ধারণা ধারণা নিয়ে যাবে আর কি। সো এখানে এটা সঠিক উত্তর হলো ফরচুন বরিশাল। দেন বলছে হলো অস্থায়ী সরকার গঠন করা হয় কবে? আচ্ছা, এই যে ফরচুন বরিশাল, বরিশালের সাপোর্টার কে কে আছো একটু নিচে কমেন্ট সেকশনে জানাই দিও। অস্থায়ী সরকার গঠন করা হয় কবে? সঠিক অ্যান্সার হলো 8 আগস্ট 2024 সালে। এটা ওই যে বঙ্গবন্ধুর যে ইহা রয়েছে 1971 সালে, সেটাও একটু ভালো করে পড়বা। পাশাপাশি এই যে গণ অভ্যুত্থানটা যেটা হলো সেটাও তোমরা একটু এখানে প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবা, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, পাশাপাশি রচনাও কিন্তু আসতে পারে। দেন বলছে হলো কোন খাদ্যে প্রোটিন বেশি থাকে? সেটা হলো গরুর মাংসে কিন্তু প্রোটিন বেশি থাকে তুলনামূলক। দেন আমাদের এরপর বলছে হলো আমাদের প্রতীকটা কি? আচ্ছা বলতো প্রতীকটা হয়তো সবারই আর না না পূর্ব নাম হলো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, আর হলো প্রতীক যেটা রয়েছে সেটা I hope সবারই জানার কথা। এর সঠিক অ্যান্সার হল ক্রোসিনতর দুইটি তরবারি এবং তার উপর কৌণিকভাবে জাতীয় ফুল শাপলা। দেন আমাদের বর্গীয় নম্বর বলছে হলো তাপে কোন ভিটামিন নষ্ট হয়? তাপে ভিটামিন সি নষ্ট হয়। সবচেয়ে মূল্যবান ধাতু আমাদের হলো প্লাটিনাম। আর কোন প্রাণীর মেরুদণ্ডহীন, অর্থাৎ কোন প্রাণীর মেরুদণ্ড নেই, সেটা হলো কেঁচো। প্রিয় বন্ধুরা, এটাই হলো আমাদের একটা নমুনা প্রশ্ন বা নমুনা ক্লাস। তোমরা যারা আমাদের এই ক্লাসগুলো করছো, I hope তোমাদের রিটেন পরীক্ষা সম্পর্কে একটা মোটামুটি ভালো ধারণা ধারণা হয়েছে। পাশাপাশি এখানে চান্স পাওয়া তোমাদের অনেক সহজ হবে বা বলে আমরা আশা করি। সো আমাদের এই ক্লাসগুলো করবা, পাশাপাশি যে আমাদের সাজেশনগুলো রয়েছে সেগুলো নেওয়ার চেষ্টা করবা এবং আমাদের সঙ্গে থাকলে I hope তোমাদের প্রিপারেশনটা আমরা একটা ভালো জায়গায় বা ভালো করে দিতে পারবো ইনশাআল্লাহ।